সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংসদ সদস্য আজিম খুনের ঘটনা তদন্তে ঢাকায় আসছেন দুই ভারতীয় পুলিশ। এমপি আজিম হত্যার অন্যতম সন্দেহভাজন সিয়াম কলকাতায় গ্রেফতার। আনারের মরদেহ টুকরো করে লাগেজে ভরে বাইরে নেন তিনজন। আনোয়ারুল আজিম খুন, বাড়ি ছেড়ে পালিয়েছে সৈয়দ আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়ার পরিবার। আনোয়ারুল আজিমকে খুনের জন্য কলকাতায় ফ্ল্যাট ভাড়া নেন আখতারুজ্জামান। এমপি আনার হত্যাকাণ্ড, কে শিলাস্তি রহমান। এমপি আনারের মরদেহ শিগগির উদ্ধার করবে ভারতীয় পুলিশ, যা জানালেন ডিবি প্রধান হারুন। আনার হত্যা শেষ হোয়াটসঅ্যাপ মেসেজ ঘিরে রহস্য। এমপি আনারের মরদেহ আসার অপেক্ষায় নেতাকর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সংসদ সদস্য আজিম খুনের ঘটনা তদন্তে ঢাকায় আসছেন দুই ভারতীয় পুলিশ। ঝিনাইদহ চার আসনের আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম খুনের ঘটনা তদন্তে ভারতীয় পুলিশের দুই সদস্যের একটি দল আজ বৃহস্পতিবার ঢাকায় আসছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার হাবিবুর রহমান। তিনি প্রথম আলোকে বলেন, আজ বেলা দুইটা নাগাদ ভারতীয় পুলিশের দুইজন সদস্য ঢাকায় পৌঁছাবেন। তারা আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ড নিয়ে তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা ও পরিবারের সঙ্গে কথা বলবেন। ডিএমপির অতিরিক্ত কমিশনার খন্দকার মহিদুদ্দিন বলেন, ভারতের পুলিশের দুই সদস্য আনোয়ারুল আজিম হত্যাকাণ্ডের ঘটনায় বাংলাদেশে গ্রেপ্তার সন্দেহভাজন তিন আসামিকেও জিজ্ঞাসাবাদ করবেন। এমপি আজিম হত্যার অন্যতম সন্দেহভাজন সিয়াম কলকাতায় গ্রেফতার। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত অন্যতম সন্দেহভাজনকে কলকাতা থেকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের অপরাধ তদন্ত বিভাগে তথ্য জানিয়েছে। এদিকে যে গাড়িতে করে আনারের লাশের টুকরো নিয়ে যাওয়া সেই গাড়িও জব্দ করেছে সিআইডি। উল্লেখ্য, গত এগারো মে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য ভারতে যান। এরপর তার পরিবারের সদস্যরা তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি। আনারের মরদেহ টুকরো করে লাগেজে ভরে বাইরে নেন তিনজন। চিকিৎসার জন্য ভারতে গিয়ে খুন হন ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় এমপি আনোয়ারুল আজিম আনার।
নিখোঁজ হওয়ার আট দিন পর তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শাসক দলের এই সংসদ সদস্য কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। পশ্চিমবঙ্গ রাজ্যের বিধাননগরের নিউ টাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন্সের একটি আধুনিক ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়। কলকাতায় ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যার রহস্য আরও ঘনীভূত হচ্ছে। কলকাতার পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তেরো মে তারিখ দুপুরের পর থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছিল নিউ টাউনের অভিজাত আবাসন সঞ্জীবা গার্ডেনে। সে সময় তার সঙ্গে ছিলেন দুই পুরুষ ও এক নারী। তারা চারজনেই ওঠেন আবাসনের বি ইউ ব্লকের ছাপ্পান্ন নম্বর ফ্ল্যাটে। রক্তের দাগ ও একাধিক পায়ের চিহ্ন দেখে পুলিশের অনুমান, ওই রাতে চারজন একসঙ্গেই ছিলেন। এরপর সেখানে তাকে হত্যা করা হয়। পরে লাগেজে করে মরদেহের টুকরো বের করে নেয় দুষ্কৃতিকারীরা। এ কাজ করতে সময় লাগে তিন দিন। তারা পরিকল্পিতভাবে প্রতিদিনই লাগেজ নিয়ে একজন করে বের হয়েছে। পুলিশের অনুমান, প্রথমে বের হন ওই নারী। এ ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। তবে কারা গ্রেফতার হয়েছেন, তারা বাংলাদেশি নাকি ভারতীয়, এ নিয়ে পুলিশ মুখ খোলেনি। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধান অখিলেশ চতুর্বেদী বলেন, এখনই তদন্তের স্বার্থে কিছু বলবো না। গোয়েন্দা প্রধান জানান, সিসিটিভি ফুটেজ ও লিঙ্ক ম্যানের মাধ্যমে তদন্ত শিগগিরই শেষ হবে। আনোয়ারুল আজিম খুন, বাড়ি ছেড়ে পালিয়েছে সৈয়দ আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়ার পরিবার। খুলনার ফুলতলা উপজেলার দামোদর ইউনিয়নের দামোদর গ্রামের পাশাপাশি নতুন তিনটি পাকা ডুপ্লেক্স বাড়ি। তিনটি বাড়ির এই নির্মাণ কাজ এখনো পুরোপুরি শেষ হয়নি, রং করা হয়নি, প্লাস্টারের কাজও বাকি রয়েছে কোনো কোনো জায়গায়। প্রধান ফটক ও নকশায় আভিজাত্য ফুটিয়ে তোলা হয়েছে। ওই তিনটি বাড়ির মালিক খুলনার শীর্ষ চরমপন্থী নেতা শিমুল ভুইয়া, তার ছোট ভাই শরীফ মোহাম্মদ ভুইয়া ও বড় ভাই হানিফ মোহাম্মদ ভুইয়া। এর মধ্যে শিপলু ভুইয়া দামোদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, শিমুল ভুইয়ার স্ত্রী সাবিনী ইয়াসমিন খুলনা জেলা পরিষদের সদস্য। আজ বৃহস্পতিবার সকাল থেকেই বাড়ি তিনটি একেবারে ফাঁকা। ওই তিন পরিবারের সদস্যরা কোথায় গেছেন তা আশেপাশের কেউ বলতে পারছেন না। তাদের ব্যাপারে এলাকাবাসীও কিছু বলতে ভয় পাচ্ছেন। তবে তাদের ভাষ্য, শিমুল ভুঁইয়ার বাড়িতে তার স্ত্রী সাবিনা ও তার স্কুল পড়ুয়া মেয়ে থাকতেন। তবে পনেরো বছরের মধ্যে শিমুল ভুঁইয়াকে ওই এলাকায় কেউ দেখেননি। কলকাতার নিউ টাউনের একটি ফ্ল্যাটে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিমকে খুনে ভাড়া করা হয় খুলনা অঞ্চলের কুখ্যাত সন্ত্রাসী শিমুল ভুঁইয়াকে। তিন চরমপন্থী সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির খুলনা অঞ্চলের প্রধান আনোয়ারুল খুনের ঘটনায় ঢাকায় ধরা পড়ার পর পুলিশের কাছে শিমুল ভুইয়া নিজেকে সৈয়দ আমানুল্লাহ নামে পরিচয় দিয়েছেন। এই খুনের ঘটনায় শিমুল ভুইয়ার বড় ভাই হানিফের ছেলে তানবীর ভুইয়াকেও গ্রেফতার করেছে পুলিশ। উল্লেখিত তিনটি ডুপ্লেক্স বাড়ির পাশেই রয়েছে শিমুলের আর এক ভাই মোস্তাক মোহাম্মদ বকুল ভুইয়ার বাড়ি। ওই বাড়িও দোতলা, তবে একটু পুরনো। ওই বাড়িতে গিয়ে বকুল ভুইয়া ও তার পরিবারের সদস্যদের পাওয়া গেল। মোস্তাক মোহাম্মদ বকুল ভুইয়া প্রথম আলোকে বলেন, পনেরো থেকে বিশ বছর ধরে তার ছোট ভাই শিমুল ভুইয়া এলাকায় আসেন না। তারা জানেন শিমুল কয়লার ব্যবসা করেন, কিভাবে ওই খুনের ঘটনার সঙ্গে জড়িত হলেন তা বুঝতে পারছেন না।
এমপি আনার হত্যাকাণ্ড, কে শিলাস্তি রহমান? আনোয়ারুল আজিম আনারকে হত্যার ঘটনায় শিলাস্তি রহমান নামের এক তরুণীর নাম উঠে এসেছে। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, শিলাস্তিকাকে হানি ট্র্যাপ হিসাবে ব্যবহার করা হতে পারে। হত্যা মিশন ঘটিয়ে মূল কিলার আমানুল্লাহর সঙ্গে তিনি গত পনেরো মে দেশে ফেরেন। ওই তরুণীকে এরই মধ্যে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ আটক করে জিজ্ঞাসাবাদ করছে। ডিবি পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেছেন, শিলাস্তি রহমান এমপি আনার খুনের মূল পরিকল্পনাকারী আক্তারুজ্জামান শাহিনের বান্ধবী। গত তেরো মে তিনি আমানুল্লাহ ও এমপি আনারের সঙ্গে ফ্ল্যাটে ঢোকেন। শাহিন এমপি আনারকে কলকাতা নিতে ওই নারীকে ফাঁদ হিসাবে ব্যবহার করেছিলেন। কারণ সব পরিকল্পনা করে শাহিন দশ মে দেশে ফিরে এলেও শিলাস্তি থেকে যান কলকাতা। তিনি পনেরো মে বিমানে দেশে ফেরেন। এমপি আনারের মরদেহ শিগগির উদ্ধার করবে ভারতীয় পুলিশ, যা জানালেন ডিবি প্রধান। ভারতে গিয়ে খুনের শিকার ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ ভারতীয় পুলিশ শিগগির উদ্ধার করতে পারবেন বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ। বৃহস্পতিবার রাত নয়টা চল্লিশ মিনিটের দিকে ভারত থেকে আসা চার পুলিশ সদস্যের সঙ্গে বৈঠকের পর তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। ডিবি প্রধান বলেন, ভারতীয় পুলিশের যে টিম ডিবিতে এসেছেন তারা আমাদের হাতে গ্রেপ্তার আসামিদের সঙ্গে কথা বলেছেন। আমাদের ডিবির কাছে যে তথ্যগুলো আসামিরা জানিয়েছিলেন তারা ভারতীয় পুলিশের কাছে একই তথ্য স্বীকার করেছেন। হারুনার রশিদ আরো বলেন, ভারতীয় পুলিশ যে আসামিকে গ্রেপ্তার করেছে তার মাধ্যমে চেষ্টা করছে এমপির মরদেহ কোথায় ফেলেছেন, মরদেহ উদ্ধারের চেষ্টা করছে ভারতীয় পুলিশ। আশা করছি দ্রুতই পেয়ে যাবে।